সন্ত্রাসী হিসাবে মুসমান কোথায় আছেন আমার না খেলার জন্য তৈরি হয়ে আছে এই নারায়ণগঞ্জে গত বছর আমাকে কথা বলতে দেওয়া হয় নাই নারায়ণগঞ্জে গত বছর আমাকে বলা হয়েছিল। যে রেজাউল করিম আবরার সরকার বিরোধী কথা বলে তাকে বয়ান করতে দেওয়া হবে না আপনারা বাংলাদেশের চোদ্দো পনেরো বছরে স্বামী মুসমান সহ আওয়ামী লীগের স্বৈরাচার আপনাদের শাসন প্রতিষ্ঠা করেছিলেন শুধু দেশ থেকে পলায়ন করে আপনারা বাঁচতে পারবেন না এই দেশে কবর দেওয়ার মতো জায়গা আপনারা খুঁজে পাবেন না আমেরিকার জুলুমকে উপেক্ষা করে মসজিদের মেম্বরে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন ওয়াজ মাহফিলের স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন সেমিনারে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন খানকায় স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন ময়দানে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন আমরা দেখেছি আওয়ামী দুঃশাসক এই ভারতের রাজা আলমদেরকে জঙ্গি বলে গ্রেফতার করে রেখেছিল আজকে আমরা বলতে চাই উনিশশো একাত্তরের পাকিস্তানের রাজা যেমন ফাঁসি দেওয়া হয়েছে দু হাজার চব্বিশের মুক্তিযুদ্ধে যারা ভারতের দলারি করেছে ভারতের রাজা বাংলা বাংলার জমিনে তাদেরও বিচার হবে ইনশাল্লাহ আমরা একটা কথা